অনেক সময় ফ্রিজে অনেক দিন দুধ রেখে দিলে সেই দুধটা ফেটে যায়, আর এই ফেটে যাওয়া দুধ থেকে এত মজার মিষ্টি বানানো যায় সেটা আমি কখনোই জানতাম না। আর জীবনে প্রথমবারের মতো মিষ্টি বানিয়ে ফেললাম, আর আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবে। আমার হাতে যেই দুধের বোতল, এটা অনেক দিন হয়ে গেছে ফ্রিজে রেখে দিচ্ছি, তো আমি ভেবেই নিচ্ছি যে এটা দুধটা জাল করলে ফাইটা যাবে, যার জন্য আমি কি করলাম যে আগে দেখে প্ল্যান করছি যে এটা যেহেতু ফেটে যাবে আমি জানি আগে থেকেই, তো ফেটে যাবে যেহেতু আমি কি করছি এখন এটাতে মিষ্টি বানাবো। আর যেহেতু মিষ্টি বানাবো সেজন্য দুধটাকে ভালোভাবে ফাটানোর জন্য লেবু ছিল না বাসায়, তাই আম দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতেই পারতেছো কত সুন্দর করে দুধটা ফেটে গেছে। আমার হয়তো একটু ভুল হয়েছে, আমি দুধটা বেশি জাল করে ফেলছি, যার জন্য দুধটা যে ছানা যেটা উঠছে সেটা একটু গলে গেছে। তো দেখো এখন আমি একটা পাতলা কাপড় নিয়ে নিছি এটা দুধটাকে ছাইকা নেওয়ার জন্য, ছানাটা আর দুধটা আলাদা করে দেওয়ার জন্য। তো দুধটা কিন্তু এখনও ঘনই আছে আমার। আর এদিকে ছানা মাত্র 1 কেজি দুধের ছানা এই একটু সামান্য পরিমাণে হয়েছে। আর আমি দেখো দুধটাকে সুন্দর করে এখন ছেঁকে নিব। তো গরম গরম দুধ যেহেতু ঢাইলে ফেলছি, আর আমি হাতে একদম চিপাই দিতে পারতেছিলাম না, এত পরিমাণ গরম লাগতেছিল, কি করব। আর জোরে চাইপা ধরছি এক হাতে, আর আরেক হাতে মোচড় দিতেছি সুন্দর করে, যে এক্সট্রা যে পানিটা আছে ছানা থেকে ওইটা আমি বের করে নিব। আর হাতে যেহেতু অনেক গরম লাগতেছিল তারপরও কি আর করব, পানিটা বের করে নিলাম এদিকে, আর এক সাইড করে রেখে দিলাম। আর যে দুধ দেখতে পাচ্ছ একদম ঘন রইছে। আর অনেকক্ষণ পরে আমি কি করলাম যে কাপড়টা খুলে যে কাপড় দিয়ে বেঁধে রেখে দিছিলাম ঝুলাইয়া, যেন পানিটা সুন্দর করে পড়ে যায়। আর দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, এক্সট্রা যে পানি ছিল ছানায় সেটা একদম পুরোপুরি বের হয়ে গেছে। আর এখন আমি এটাকে দেখো কত সুন্দর করে ভাঙ্গে নিলাম। আর এদিকে আমি নিচ্ছি 1 চামচ চিনি আর 1 চামচ ময়দা নিলাম। আর এই যে দেখতে পারতো যে ছানাটা হয়েছিল 1 কেজি দুধের ছানায় এক চামচ চিনি আর 1 চামচ ময়দা নিলাম। আর এখন আমি সবটাকে সুন্দর করে ভালো করে মিক্স করে নিব। আর আমরা যে মিষ্টির জন্য ডো তৈরি করব এটা কিন্তু খুব ভালো করে মানে করতে হবে, চটকায় চটকায় একদম সুন্দর করে মিহিন করে ফেলতে হবে। তো দেখতে পারতেছ আমি একদম মিহিন করে ফেলছি। আর এখানে দেখছি মাত্র যে এক মুঠ আমার হাতের মুঠো দিয়ে এক মুঠ হয়েছে। কি আর করব, যেটাই হয় আমি একা মানুষ একা খেয়ে ফেলবো। যাই হোক এখন আমি সুন্দর করে সাইজ করে করে মিষ্টিগুলো বানিয়ে ফেলবো। কিন্তু এত পরিমাণ চেষ্টা করার পরে আমি কোনোভাবে বানাইতে পারতেছিলাম না, আমি জানি না কোন ভুল হয়েছিল আমার। যাই হোক তোমরা এইভাবে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবা। আর এত ইজি, এত সহজ, এতদিন তো না জানি না দুধ সব ফালাই দিছি, মানে লিটারে লিটার দুধ এমনি করে নষ্ট করছি। আগে জানতামই না যে এত মজা করে যে মিষ্টি বানানো যায়। তো আমার মিষ্টিগুলো বানানো শেষ, মাত্র 8টা হয়েছে, মাত্র 8টা মিষ্টি হয়েছে। যাই হোক যেটাই হয়েছে এটাই আমার চলবে। আর এখন আমি এই যে দেখো একটা কড়াই বসায় দিচ্ছি, মিষ্টিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। প্রথমে আমি একটা দিয়ে ট্রাই করতেছি যে দেখি একটা দিয়ে আগে ট্রাই করি যে ভাঙে যায় কিনা। এখন দেখি যে না ঠিকঠাক আছে। এখন আমি একটা একটা করে সবগুলাই দিয়ে দিলাম, খুব ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে যদি সাদা মিষ্টি খেতে চান তাহলে সাদা সাদা রাখবেন, আর আমার যেহেতু লাল মিষ্টি পছন্দ যার জন্য আমি একটু লাল লাল করে ভেজে নিব।
আমার পার্সোনালি লাল মিষ্টি পছন্দ, আর আমি একটু লাল লাল করে ভাইজা নিতেছি, আপনারা যেরকম খুশি ভাইজা নিতে পারেন। আর এই যে এদিকে একটা পাতিল বসায় দিলাম, পাতিলে আমি এখন গুল্লার যে শিরাটা এটাকে করে নিব। তো চিনি দিয়ে দিতেছি পরিমাণ মতো, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন, খুব বেশিও দিতে পারেন কমও দিতে পারেন। আর এই যে পানিটা জাল উঠে গেল, এখন জাল ওঠা পর্যন্ত ওয়েট করার পরে আমি কী করলাম, সবগুলো মিষ্টি একে একে দিয়ে দিতেছি। আর মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পরে আমাকে 10 মিনিট ওয়েট করতে হবে মিষ্টিগুলো হওয়ার জন্য। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর 10 মিনিট পরে আসবো, কিন্তু না, আমাকে 5 মিনিট পরেই আমার নাড়াচাড়া করতে হইব, এটা আমার অভ্যাস, যে কোনো কিছুই করি না কেন আমাকে নাড়াচাড়া করতেই হয়। তো ফাইনালি 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে আমি কি করলাম যে আমার মিষ্টিগুলো হয়ে গেছে একদম পারফেক্ট। আর এত বেশি সফট হয়েছিল, মানে মিষ্টিগুলো এত সফট হয়েছিল আমার, মানে বলে বোঝাতে পারবো না, একদম দোকানের চেয়েও এত এত ইয়ামি হয়েছে, আমি ভাই বোঝাতে পারবো না আপনাদের। আমি নিজে একদম স্যাটিসফাই হয়ে গেছি যে আল্লাহ, আমি জীবনের প্রথম এত সুন্দর মিষ্টি বানাই ফেলছি, তাও আবার দোকানের চেয়েও এত বেশি মজা। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমি ভাই অনেক স্যাটিসফাই। আমি নিজে জীবনে প্রথম মিষ্টি বানাইলাম, আমি অনেক বেশি খুশি হয়ে গেছি মিষ্টিগুলো বানাইয়া, আর খেতেও জাস্ট ওয়াও ছিল। জানি না তোমাদের কাছে ভালো লাগছে কিনা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে একদম চ্যানেলটাকে। আর তোমরা দেখতে পারতেছো কত ফঞ্জি ফঞ্জি আর কত সফট হয়েছে, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো বাসায়।